রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। সোমবার সকালে ওই পঞ্চায়েতের অস্থায়ী ইঞ্জিনিয়ারের ওপর প্রাণনাশের চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। জানা গিয়েছে, রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুরের বাসিন্দা প্রশান্ত চ্যাটার্জি ওই পঞ্চায়েতের অস্থায়ী ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 1.5 থেকে 2 বছর আগে স্ত্রীর সঙ্গে পারিবারিক সমস্যার জেরে প্রশান্ত বাবুর স্ত্রী পুত্র সহ আলাদা হয়ে যান। সে ঘটনার পরপর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। অবসাদে ভুগে ক্রমে ভারসাম্যহীন হয়ে পড়েন প্রশান্ত বাবু। স্থানীয় সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় প্রতিবেশী গীতা রানী তালুকদার ও তার পরিবারের সঙ্গে প্রশান্ত বাবুর তীব্র বাগবিতণ্ডা বাধে। অভিযোগ, গীতা রানী ও তার পরিবারের সদস্যরা প্রশান্ত বাবুকে অকথ্য ভাষায় গালাগাল করেন। এরপর ক্ষিপ্ত হয়ে প্রশান্ত বাবু তাদের বাড়ির দিকে একটি ঢিল ছোড়েন। সেই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগের পর গীতা রানী ও তার পরিবারের কয়েকজন সদস্য প্রশান্ত চ্যাটার্জির বাড়িতে ঢুকে তাকে বেধড়ক মারধর করেন। এমনকি ধারালো অস্ত্র দিয়ে তার গলায় আঘাত করা হয় এবং মাথায় ভারী বস্তু দিয়ে চোট দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার পর উভয় পক্ষই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে মঙ্গলবার গভীর রাতে চাঞ্চল্যকরভাবে আগুন লাগে অভিযুক্তদের দুটি বাড়িতে। অভিযোগ, রাতের অন্ধকারে হঠাৎই আগুন দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে এই দুটি বাড়িতে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
আমার নাম সুব্রত সোম, আমি এই পাড়ার মেম্বার।
বলছি শুনো তো, কি ঘটনা ঘটেছে?
ঘটনা এখন তো যেটা ঘটনা হচ্ছে, আগুন লেগে গেছে শুনলাম, আমি বাড়িতে ছিলাম, শুনে আমি দৌড়ায় আসলাম, খবর পাই আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, আগুনটা বড় হয়ে গেলে ফায়ার ব্রিগেডওয়ালা ওনারা হুট করতে চলে আসছে, আগুনটা নিভিয়ে দিচ্ছে। এখন এইটুকু বিষয় আমি জানি।
কার বাড়িতে আগুন লেগেছে?
আগুন লেগেছে কি তালুকদার, ওর বাবার নাম কি নাম গো, কি নাম? সুশীল তালুকদার। সুশীল তালুকদার আরেকজনের,
ওর বেটি জামা।
হ্যাঁ কি নাম ওর,
মানে ওনার মেয়ের বাড়ি।
নামটা আমার মাথায়, হ্যাঁ মেয়ের বাড়ি, দুটো বাড়িতে।
মেয়ের বাড়িতে। কিভাবে আগুন লাগলো? ওরা বাড়িতে ছিল না কেউ?
পাড়ার লোকজন তো কেউ কেউ বলতেছে যে সন্ধ্যাবেলা ওদেরকে বাড়িতে দেখা গেছে। এখন কিভাবে কি হয়েছে, কেউ বলছে যে ওরা বলে খেপ দিয়ে গেছে যে আমরা সব বাড়িঘর পুরাই দিয়ে কারো গোটা গ্রামবাসীকে ফাঁসাবো, কারণ গোটা গ্রামবাসী ওদের উপর ক্ষিপ্ত। দুপুরবেলাও গ্রামবাসী এসে ওদের বাড়িতে যাক, প্রশাসন চলে আসছে, প্রশাসন এসে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। পাঁচজন মিলে ওই ছেলেটাকে মারছে, তিনজনকে অ্যারেস্ট করছে আর দুজনকে অ্যারেস্ট করতে পারেনি। এখন বিষয়টা কতটা সত্যি কতটা কি জানি না, এখন ওরা নিজেরা লাগাইছে না অন্য কেউ লাগাইছে এটা আমি বলতে পারবো না। আমি খবর পাই দুপুরে এই জন্যই আসছি, সব ঘন ঘন বাড়ি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আগুন আরেকজন খেপিয়ে যাবে, এইটুকুই আমি বলতে পারবো।
বাড়িতে রয়েছে
আমার নাম Jayanta Kumar Bose, Raiganj fire station leader পদে আমি কর্মরত আছি রায়গঞ্জ ফায়ার স্টেশন।
জয়ন্ত, এখানে আগুন লেগেছিল, এখন কি অবস্থা রয়েছে?
আমাদের এখানে সুমন সোম বলে একজন ভদ্রলোক ফোন করেছিল ফায়ার স্টেশনে। ফোন পাওয়া মাত্রই আমরা তৎক্ষণাৎ এখানে আসি। আসার পরে দেখি এখানে একটা ফার্স্ট হচ্ছে আপনার ঢুকে একটা বাড়িতে আগুন দেখলাম, টোটাল আগুন জ্বলছিল, সেই আগুন নিয়ন্ত্রণ করলাম। সেখানে আর একটা যে বাড়ি, সেখানেও দেখলাম আগুন জ্বলছে, সেটাকেও নিয়ন্ত্রণ করছি আমরা।
কিভাবে আগুন লাগলো, কি জানলো কি না,
না, কীভাবে আগুন লাগে সেটা আমরা বলতে পারছি না, যতক্ষণ আমাদের ইনকোয়ারি না হচ্ছে আমরা বলতে পারবো না।
ক্ষয়ক্ষতি কি হয়েছে,
ক্ষয়ক্ষতি যা ছিল বাড়িতে আপনার বিছনাপত্র থেকে শুরু করে ফ্যান ট্যান টিভি যা আসবাবপত্র একটা বাড়িতে যা থাকে টোটালটাই ডেস্ট্রয় হয়ে গেছে।
এখন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাড়িতে কোনো লোকজন ছিল না।
কত একটি ইঞ্জিন এসেছে।
না, হ্যাঁ, আমাদের একটা ইঞ্জিন আসছিল।
রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।